হাই গাইস, তো চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। পূজা তো চলেই এলো, তো এই পূজাতে কে কে চাও গ্লাস স্কিন? হ্যাঁ হ্যাঁ বলছি অনেকেই চাও। আর এই প্যাকটা কিন্তু 100% কার্যকরী, মাত্র 15 দিন ব্যবহার করেই কিন্তু পূজার আগে একটা গ্লাস স্কিন পেয়ে যাবে। এই প্যাকটা তৈরি করতে আমাদের প্রথম লাগবে কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধই কিন্তু হতে হবে, ফোটানো দুধ হলে কিন্তু হবে না। গরুর যে কাঁচা দুধটা পাওয়া যায় সেটা এখানে নেওয়ার চেষ্টা করবে। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এরপর আমাদের লাগবে হাফ চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের স্কিনকে ভেতর থেকে টান টান করতে হেল্প করে এবং বলিরেখা দূর করতে কিন্তু খুবই ইফেক্টিভ। সেকেন্ড হলো গমের আটা। নর্মাল আমরা যে আটা খাই সেটা কিন্তু না, গমের আটাই কিন্তু আমাদের এখানে দরকার। আর এই আটাও কিন্তু আমাদের স্কিনের জন্য অতিরিক্ত ভালো। প্রত্যেকদিন ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ না করে তোমরা যদি গমের আটা দিয়ে ভালোভাবে মুখটা প্রত্যেক দিন ওয়াশ করো তাহলে কিন্তু এটা ভেতর থেকে সমস্ত ময়লা বের করে ফেলবে এবং স্কিনকে করবে ভেতর থেকে একদম উজ্জ্বল। আর এরপর এখানে নিতে হবে হাফ চা চামচ মধু। যদি সেটা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো, কোনো রকমের কোনো প্রবলেম নাই। আমরা মুখের উজ্জ্বলতাকে ধরে রাখার জন্য কত কিছু ইউজ করি, কিন্তু ঘরে থাকা মানে আমাদের রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে আমরা আমাদের বয়সটাকে ধরে রাখতে পারি। বাজারের নামি দামি প্রোডাক্টকে কিন্তু এই জিনিসগুলো একদমই ছাড়িয়ে যাবে, এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপর ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে যেন কোনো রকমের ডাস্ট না থাকে, এবং তারপর শুরু করতে হবে আমাদের এই প্যাকটা মুখে লাগানো। তো প্রথমেই আমি ভালোভাবে হেয়ারটাকে বেঁধে নিতে হবে। এবার স্কিনে ভালোভাবে ম্যাসাজ করে করে কিন্তু এই প্যাকটা লাগিয়ে দিতে হবে। এটা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহার করলেও কোনো রকমের কোনো সাইড ইফেক্ট নেই, কারণ এগুলো সব কিছুই কিন্তু হোমমেড। ততক্ষণ না একদম পুরোপুরি ড্রাই হয়ে যায় ততক্ষণ কিন্তু এটা মুখে রেখে দিতে হবে। এবং তারপর আমি আপনাদেরকে টিস্যু দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, ড্রাই হয়নি এখনও, যদিও কতটা সফট হয়ে যায় স্কিন আপনারা দেখলে কিন্তু বিশ্বাস করতে বাধ্য হবে। আমি অন ক্যামেরা কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি। কমপক্ষে 3 থেকে 4 দিন এটা ব্যবহার করতেই হবে, আর আপনি চাইলে প্রত্যেক দিন এটা ব্যবহার করতে পারেন। ছোট থেকে বড় সবার স্কিনেই কিন্তু এটা স্যুট করবে, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট হবে না। এটা আপনি 1-2 দিনের জন্য বানিয়ে স্টোর করে রাখতে পারেন, তবে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। মুখে দেওয়ার কিছুক্ষণ আগে এটা বের করে মুখে দিতে হবে, তবে ইনস্ট্যান্ট ব্যবহার করাটাই বেশি ইফেক্টিভ। এরপর নর্মাল ওয়াটার দিয়ে আমি ফেসটাকে ওয়াশ করে নিয়েছি। আপনারা দেখুন তফাৎটা কতটা সুন্দর লাগছে আমার স্কিন। তো আজ থেকে কিন্তু এটা ব্যবহার করা শুরু করে দাও, আর পূজার আগে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার মতন একটা উজ্জ্বলতা ক্রিয়েট করো। বিদায় নিচ্ছি এখানেই, আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।